আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে আপনার খুব কাছের নারী মানুষটি, হতে পারে সে আপনার মা, বোন, প্রেমিকা বা স্ত্রী, হঠাৎ করেই চুপ হয়ে গেল বা এমন কিছুতে কষ্ট পেল যা আপনার কাছে হয়তো খুবই সাধারণ একটা ব্যাপার? আমরা প্রায়ই শুনে থাকি যে মেয়েদের মন বোঝা নাকি পৃথিবীর সব থেকে কঠিন কাজগুলোর মধ্যে একটা। বলা হয় নারী মন নাকি এক রহস্যের সমুদ্র। কিন্তু সত্যিটা হলো, এটা কোনো রহস্য নয়, বরং অসংখ্য ছোট ছোট অনুভূতি, না বলা কথা আর লুকিয়ে রাখা অভিমানের একটা জগৎ। আজ আমরা সেই জগতের দরজাই খুলতে চলেছি। আমরা এমন কিছু গোপন সত্য জানব যেগুলো জানার পর হয়তো আপনার চেনা নারীটিকে আপনি সম্পূর্ণ নতুন করে আবিষ্কার করবেন। এই কথাগুলো কোনো বই থেকে নেওয়া নয়, এগুলো তাদেরই মনের কথা যা তারা হয়তো কখনো মুখ ফুটে বলতে পারেনি। পয়েন্ট এক, নারীত্বের এক গুরুত্বপূর্ণ প্রতীক। চলুন শুরু করা যাক এমন একটি বিষয় দিয়ে যা নিয়ে খোলামেলা আলোচনা খুব কমই হয়। প্রতিটি মেয়ে তার বুকের স্তনকে শুধু শরীরের একটি অঙ্গ হিসেবে দেখে না, বরং এটিকে তার নারীত্বের সৌন্দর্য, পূর্ণতা এবং আত্মবিশ্বাসের এক গুরুত্বপূর্ণ প্রতীক হিসাবে মনে করে। এটি এমন একটি স্পর্শকাতর বিষয় যা তাদের আত্মসম্মানের সাথে সরাসরি জড়িত। সমাজে বিশেষ করে পুরুষদের দৃষ্টিভঙ্গি এবং সৌন্দর্যের প্রচলিত ধারণার কারণে মেয়েরা প্রায়ই নিজের স্তন নিয়ে সচেতন থাকে। তারা চায় তাদের স্তন সবসময় আকর্ষণীয় এবং দৃঢ় থাকুক। এর পেছনে কারণটা শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং এটি তাদের আত্মবিশ্বাসকে বহু গুণে বাড়িয়ে দেয়। এই কারণেই তারা এটি সুন্দর এবং সুস্থ রাখার জন্য বিশেষ যত্ন নেয়, যা তারা হয়তো কখনো প্রকাশ করে না। পয়েন্ট দুই, একটি শান্তির নীড়ের স্বপ্ন। টাকা পয়সা বা দামি উপহারের চেয়েও একজন নারীর কাছে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তা হলো একটি সাজানো গোছানো শান্তিপূর্ণ সংসার। মেয়েরা সবসময় এমন একটি ঘরের স্বপ্ন দেখে যেখানে শুধু ইট পাথরের দেয়াল নয়, থাকবে ভালোবাসা, বিশ্বাস আর মানসিক শান্তি। তারা মনে করে একটি সুখী জীবনের আসল ভিত্তি হল পারিবারিক স্থিতিশীলতা। আজকালকার দিনে অনেক আধুনিক মেয়ে যৌথ পরিবারের চেয়ে ছোট বা একক পরিবার বেশি পছন্দ করে। এর কারণ কিন্তু এই নয় যে তারা দায়িত্ব এড়াতে চায়। আসল কারণ হল ছোট পরিবারে ভালোবাসা এবং বোঝাপড়া ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। একক পরিবারে একে অপরকে বোঝার এবং সময় দেওয়ার সুযোগ অনেক বেশি পাওয়া যায়, যা একটি সম্পর্ককে আরও মজবুত করে তোলে। পয়েন্ট তিন, মনোযোগ দিয়ে কথা শোনার গুরুত্ব। আপনি কি জানেন মেয়েদের মন জয় করার সবচেয়ে সহজ উপায় কি?
দামি উপহার বা বড় বড় প্রতিশ্রুতি নয়, শুধু তার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনা। প্রত্যেক নারী চায় তার প্রিয় মানুষটি যেন তার সব কথা, তা যতই ছোট বা গুরুত্বহীন হোক না কেন, মনোযোগ দিয়ে শোনে এবং সেগুলোকে গুরুত্ব দেয়। যখন একজন পুরুষ তার সঙ্গীর কথা মন দিয়ে শোনে, তখন নারীটি মনে করে যে সে তার কাছে মূল্যবান। এটি তার কাছে ভালোবাসা এবং সম্মানের প্রতিফলন। সঙ্গীর এই মনোযোগ তাকে এক ধরনের মানসিক নিরাপত্তা দেয়। এই ছোট ছোট মুহূর্তগুলোই একটি সম্পর্কের ভিতকে শক্তিশালী করে তোলে। এটাই মেয়েদের মনের সেই সব গোপন কথা যা অনেক ছেলেই হয়তো জানে না, যে শুধু একজন ভালো শ্রোতা হয়েও আপনি তার কাছে পৃথিবীর সেরা পুরুষ হয়ে উঠতে পারেন। পয়েন্ট চার, বয়সের ছাপ ও সৌন্দর্যের ভাবনা। পুরুষরা হয়তো বয়স বাড়া নিয়ে খুব একটা চিন্তা করেন না, কিন্তু নারীদের জন্য এটা একটা বড় মানসিক চাপের বিষয়। সমাজ একজন নারীকে সবসময় সুন্দর এবং তরুণ হিসেবে দেখতে চায়। এই সামাজিক চাপের কারণেই একজন নারী চায় না যে তার চেহারায় বয়সের ছাপ পড়ুক। সে চায় তার ত্বক ও সৌন্দর্য যেন দীর্ঘদিন তরুণ ও সতেজ থাকে। এই জন্য তারা ত্বক, চুল ও পোশাকের প্রতি এতটা যত্নশীল থাকে। এটা কেবলই নিজেকে সুন্দর দেখানো নয়, এর সাথে জড়িয়ে আছে তাদের আত্মবিশ্বাস। যখন একজন নারী নিজেকে সুন্দর ও সতেজ দেখতে পায়, তখন তার আত্মবিশ্বাস বহুগুণে বেড়ে যায় এবং সে সমাজে নিজের অবস্থান আরও দৃঢ়ভাবে অনুভব করে। পয়েন্ট ছয়, ভেতরের জগৎটা সবসময় আড়ালেই থাকে। আপনি বাইরে থেকে একজন নারীকে যতটুকু দেখেন, সে কিন্তু তার চেয়ে অনেক বেশি কিছু। বাহ্যিকভাবে দেখে কোনো মেয়েকে সম্পূর্ণভাবে চেনা প্রায় অসম্ভব, কারণ তাদের ভেতরে চিন্তা, না বলা অনুভূতি এবং গোপন আকাঙ্ক্ষাগুলো অনেক সময় তারা মুখে প্রকাশ করে না। প্রতিটি নারী চায় তার বন্ধু বা সমাজের কাছে নিজেকে আকর্ষণীয়, আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত হিসেবে তুলে ধরতে। কিন্তু এই ইচ্ছাটা তারা সরাসরি প্রকাশ না করে নিজের মনেই লুকিয়ে রাখে। অন্যদের দৃষ্টি আকর্ষণ করার এই নীরব আকাঙ্ক্ষা প্রায় প্রতিটি মেয়ের মনেই গোপনে বাস করে। পয়েন্ট সাত, ফর্সা ত্বকের প্রতি গোপন আকাঙ্ক্ষা। আমাদের সমাজে অবচেতনভাবেই সৌন্দর্যের একটি মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে ফর্সা ত্বক। এই ধারণাটা এতটাই গভীরভাবে গেঁথে আছে যে প্রায় সব মেয়েই ফর্সা ত্বককে সৌন্দর্যের প্রতীক বলে মনে করে। মেয়েটি নিজে ফর্সা হোক বা শ্যামলা, তার মনে ফর্সা হওয়ার ইচ্ছা প্রায় সবসময়ই লুকিয়ে থাকে। সমাজের এই দৃষ্টিভঙ্গি তাদের এই চিন্তাকে আরও জোরালো করে। যদিও আসল সৌন্দর্য আত্মবিশ্বাস এবং আচরণ থেকেই আসে, তবুও ফর্সা হওয়ার এই আকাঙ্ক্ষা নারীদের মনে গভীরভাবে রয়ে যায়, যার কারণে তারা বিভিন্ন প্রসাধনী বা ঘরোয়া উপায় ব্যবহার করে ত্বক উজ্জ্বল করার চেষ্টা করে। পয়েন্ট আট, তুলনা এবং প্রশংসার মনস্তত্ত্ব। মেয়েরা কখনোই পছন্দ করে না যে তাদের স্বামী বা প্রিয় মানুষটি অন্য কোনো নারীর প্রশংসা করুক, এমনকি সেটা যদি হালকা তুলনাও হয়। এই সামান্য তুলনাও তাদের মনে গভীর কষ্টের সৃষ্টি করে। তারা চায় তাদের সঙ্গীর চোখে, মনে এবং ভালোবাসায় একমাত্র তারাই থাকুক, কারণ নারীরা ভালোবাসার সম্পর্কে একনিষ্ঠতা এবং সম্পূর্ণতা খোঁজে।
যখন তার সঙ্গী অন্য নারীর গুণগান করে, তখন সেটা তার আত্মসম্মান এবং ভালোবাসার জায়গায় আঘাত করে। তাই মেয়েরা চায় তাদের সঙ্গী শুধু তাকেই পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং বিশেষ মানুষ হিসেবে ভাবুক। পয়েন্ট নয়, শরীরের গঠন নিয়ে নীরব হীনমন্যতা। অনেক মেয়েই মুখে বলে যে তারা নিজের ওজন বা শরীরের গঠন নিয়ে চিন্তা করে না, কিন্তু এটা সবসময় সত্যি নয়। মনে মনে প্রায় প্রত্যেকেই চায় স্লিম, ফিট এবং আকর্ষণীয় হতে। তারা নিজেদের দেহকে সুন্দরভাবে উপস্থাপন করতে ভালোবাসে। এর কারণ হলো এটি তাদের আত্মবিশ্বাস এবং সামাজিক গ্রহণযোগ্যতার সঙ্গে জড়িত। সমাজ এবং মিডিয়ার তৈরি করে দেওয়া সৌন্দর্যের মাপকাঠিগুলো নারীদের এই ভাবনাকে আরও বাড়িয়ে তোলে, যা তাদের এক ধরনের মানসিক চাপের মধ্যে রাখে। পয়েন্ট দশ, ঈর্ষা, এক জটিল অনুভূতি। মেয়েদের মনে প্রায়শই ঈর্ষা কাজ করে, বিশেষ করে অন্য কোনো মেয়ের সাফল্য, সৌন্দর্য বা জনপ্রিয়তা দেখলে। তবে এই ঈর্ষা সবসময় নেতিবাচক নয়। অনেক সময় এই অনুভূতি প্রতিযোগিতার প্রেরণা হিসেবেও কাজ করে, যা তাকে আরও ভালো কিছু করার জন্য উৎসাহিত করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নারীরা অন্য নারীর অর্জন সহজে মেনে নিতে পারে না। তারা চায় নিজেদেরকে সবার চেয়ে একটু এগিয়ে দেখতে। সমাজের তুলনামূলক মানদণ্ড এবং স্বীকৃতির আকাঙ্ক্ষা থেকেই এই অনুভূতির জন্ম হয়, যা তাদের মনকে গভীরভাবে প্রভাবিত করে।
আজ আমরা মেয়েদের মনের গভীরের এমন কিছু কথা জানলাম যা হয়তো আমাদের অনেকেরই অজানা ছিল। নারী মানেই রহস্য নয়, বরং তারা এক অনুভূতির জগৎ, যেখানে ভালোবাসা, লজ্জা, আত্মসম্মান, কষ্ট আর শক্তি একসাথে মিলেমিশে থাকে। তাদের বোঝা মানে শুধু একটি সম্পর্ককে বোঝা নয়, বরং মানবিকতাকে বোঝা। তাই পরের বার কোনো নারীকে দেখলে বিচার করার আগে তাকে একটু বোঝার চেষ্টা করুন, অনুভব করুন, কারণ এই বোঝাপড়াই হলো আসল ভালোবাসা। যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে এবং আপনার মনে একটু জায়গা করে নিতে পারে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর আপরও এমন আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।